বল বল, ওটা বল একবার,
বল বল, এরকম মুখ নিয়ে বল।
বল একবার, বল
বল, ভিডিও করছে
সবাই লাইক দেবে বল।
বল, কি বলে, কি বলে তুই বলে, এই তো মাথাটা সরা না,
বল বল।
ওনাকে চিনলাম, ওনাকে চিনলাম, তো গোষ্ঠীকে চিনলাম না।
গোষ্ঠীকে দিলাম না।
কি বলে বল বল।
বল মানে বল।
গোষ্ঠীকে দিলাম না।
কে তোর মায়ের গোষ্ঠীকে চিনিস না তোর বাবার গোষ্ঠীকে?
হেসে হেসে মরে যাবে। একটা একটা এমন কথা বলে না।
হ্যাঁ রে, কার গোষ্ঠীকে চিনিস নি তুই? ভগবান। আজকে না অনেক দিন পর রাজুর চুনাভাটিতে যে দাদা বৌদি থাকেন, ওই দাদা বৌদি এসেছেন, তার সাথে দুই ভাইজি এসেছেন। তো অনেক দিন পর মানে দেখে না আমি আর নিজেকে সামলাতে পারছি না, এত আনন্দ হচ্ছে। তো এই টাইম স্পেন্ডটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
বলছে কিন্তু এই
25 বছরের এতে হচ্ছে, আমরা তো তখন এতে যাচ্ছি লাদাখ, লাদাখ চলে যাচ্ছি। এই তাড়াতাড়ি খাওয়া শুরু করতে, রিভিউটা দে আগে। এত হাত পা পুড়িয়ে রান্না করেছি বললে হবে না। ওসব পুঁই শাকে সব কিছু আমার এ করা ছিল। কাকিমাকে বললাম এখানে মাছের মাথাটা দিয়ে সাঁতরে নাও। তারপরে যখন পোড়া পোড়া গন্ধটা, আমি ভাবছি বোধহয় আমার পুঁই শাক পুড়ছে। এসে দেখছি যে পুঁই শাক হয়ে গেছে, কিন্তু একটুখানি রসুনটা কম হয়েছে। আবার কাকিমাকে বলছে একটু রসুন কুড়ে দাও, একটু এতে হয়েছে। কি দেখছিস এটা? তুই দেখিস শ্যাওড়া গাছের পেদনি বলছে।
শ্যাওড়া গাছে দেখ, শ্যাওড়া গাছে।
হ্যাঁ কি রে, শ্যাওড়া গাছের পেদনি বলছে।
হুম হুম।
সিজাকে বলবো তোর কোলের কাছে একটু বসবে? হ্যাঁ বলিনি করবে না?
দেখবি দেখবি, ডাকবো এখানটা।
তাহলে বস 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 বস, কিচ্ছু করবে না।
আচ্ছা, বসবো না, বসবো না, বসবো না, বসবো না, বসবো।
আজকে না রান্নার মেনুগুলো দেখাতে একদম ভুলে গেছি, আমি মুখেই বলে দিচ্ছি। হয়েছে ভাত, আলু ভাজা, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, মটন হয়েছে, ইলিশ মাছ ভাপা হয়েছে, চাটনি, পাঁপড় আর আইসক্রিম তো আছেই।
কেমন হয়েছে রে? কোন রান্নাটা ভালো হয়েছে?
আমার কি ইলিশ মাছটা ভালো লেগেছে, মটনটা টেস্ট করিনি।
তোর
আমার তো সব কটাই ভালো লেগেছে।
একদম হয়েছে না?
হ্যাঁ, শাকটাও খুব ভালো হয়েছে,
সবই ভালো।
দাদাকে ভাত দিই। তোমার কোনটা ভালো লেগেছে?
সব ভালো লেগেছে।
বেটাদের বাড়ি হচ্ছে এইটা।
আমি আর খেয়েও নি।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা লজ্জা পেতে হবে না, নিন ম্যাডাম,
নাও
নেন আপনি নেন। আচ্ছা এখানটা, আচ্ছা ঠিক
না, দুন্দুল দিচ্ছে না।
হ্যাঁ, দুন্দুল দিচ্ছে, ভালোবেসে নাও।
আছে, খা।
একই জিনিস,
তুই কি বলছিস, ওটা বাদাম বেশি না বাদাম কম নাকি?
একই জিনিস।
খা,
দুন্দুল।
আমার মাথার চুল কি উস্কো খুস্কো হয়ে আছে?
ঠিক আছে, যা তো চলে যাব।
হ্যাঁ, চলে যাবে না।
আমার গোবিন্দ ধামে আমার লক্ষ্মী মায়েদের সব পায়ের ধুলো পড়েছে। আমার গোবিন্দ ধাম একদম ধন্য হয়ে গেল।
চলো একে না না,
আসবি সোনা, আমার সোনা?
এই তুই যাবি কিন্তু।
হ্যাঁ যাবো।
কাকু কোথায় গেল?
আসবো। ও ওপরে আছে, চ।
কি ভীতু দেখ।
ও তাহলে আসছি। হ্যাঁ,
ও মাগো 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 মাগো, থাক।
এই দাঁড়াও, আমাকে করতে দে।
এই না, চ
আরে এই দেখ, এটা চাপাটির মতো ধরে রেখেছে, একে ছাড়াও কি অবস্থা।
চ
কি আবার ধরতে যাচ্ছি?
চ, আসবি আবার। হ্যাঁ, এই সুমনকে নিয়ে আসবি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চ চ চ, যেতে দিবি না?
বুঝলি? ও ভাবছে আমিও যাব। এই সুমনকে নিয়ে আসবি।
না না, তোর মা যাচ্ছে না।
আসছি, দাঁড়া, আসছি আসছি আসছি। আর টাটা করে দে।
আর যখন ঘুরতে যাবি পরে।
সব আসবি মানা, ভীষণ মজা পেলাম, খুব আনন্দ। এই যে শোনো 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 না।
দাঁড়া দাঁড়া কাকিমা, গুনগুন ভিডিও করছে দিদি, দিদি ভিডিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি, আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু আড়ি করে দেবো তোমার সাথে। তোমাকে নিয়ে তো একটাও ছবি ওঠেনি আমার। চল এই সাবধানে বস।
ওই একদিন একদিন এসো।
এই একদিন আসতে বলছে, একদিন আসতে বলছে।
সকালবেলার দিকে, রবিবার দিকে আসতে হবে, কারণ রবিবার ছাড়া থাকি না।
হ্যাঁ
এই ওঠ।
এই ওর না রে, তুই চিনবি না, তোর মা চিনবে।
যা, আস্তে আস্তে ওঠ, ওর আস্তে আস্তে ওঠ, যা। এই আসবি আবার? হ্যাঁ?
এই সাবধানে যাবি গাড়ি নিয়ে।
হ্যাঁ যাবো।
হ্যাঁ যাবো, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ এখন একা যাওয়ার সিন নেই।
এখন তো গিন্নিকে ধরে নিয়ে যেতে হবে।
টাটা টাটা, হ্যাঁ টাটা,
আসছি দাদা, কাকুকে বলে দেবে।
এই সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।